Welcome বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব এই কর্মক্ষেত্র পেপারটি নিয়ে। দেখতে পাচ্ছ আপডেট কর্মক্ষেত্র 19 নভেম্বর 2025-এর। তো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আছে, সেজন্য কর্মক্ষেত্র নিয়ে আমি হাজির। আমি বেসিক্যালি কর্মক্ষেত্রে ভিডিও করি না, তবু কিছু গুরুত্বপূর্ণ নথি দেওয়ার জন্যে আজকে এই ভিডিও বানাচ্ছি। তো যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো দেখো, প্রথমে যে খবরটা সেটা বলবো, স্কুল সার্ভিস একাদশ দ্বাদশের 20,500 প্রার্থীর নথিপত্র যাচাই শুরু হচ্ছে। তো এটা পশ্চিমবঙ্গ সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলি একাদশ দ্বাদশ শ্রেণীতে 12,514টি শূন্যপদে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য 14 সেপ্টেম্বর স্কুল সার্ভিস কমিশন নেওয়া দ্বিতীয় স্টেট লেভেল সিলেকশন টেস্ট 2025 লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। নথিপত্র যাচাইয়ের পর শুরু হবে ইন্টারভিউ। বিষয় অনুসারে নথিপত্র যাচাই প্রক্রিয়া শুরু হচ্ছে 18 নভেম্বর, চলবে 4 ডিসেম্বর পর্যন্ত। তো লিখিত পরীক্ষায় পাওয়া নম্বর এবং সেই সঙ্গে একাডেমিক স্কোর সর্বাধিক 10 নম্বর, শিক্ষাগত অভিজ্ঞতার জন্য বরাদ্দ নম্বর সর্বাধিক 10 নম্বর যোগ করার পর সামগ্রিক স্কোরের ভিত্তিতে 20,500 প্রার্থীকে নথিপত্র যাচাইয়ের জন্য ডাকা হবে। আবেদনের সময় ফর্মে দেওয়া তথ্যাবলী সঠিক বলে গণ্য হলে তবেই পরবর্তী পর্বে অর্থাৎ ইন্টারভিউয়ে ডাক পাওয়া যাবে। কমিশন জানিয়েছে 1:6 অনুপাতে প্রার্থীদের। তো এর বিস্তারিত দেখব। এই যে অর্থাৎ 100টি শূন্য পদের জন্য 160 জন প্রার্থী ইন্টারভিউ ডাক পেতে চলেছে। নথিপত্র যাচাইয়ের জন্য কারা ডাক পেতে চলেছে তা সরাসরি দেখা যাবে westbengalssc.com এই ওয়েবসাইট থেকে। তো প্রসঙ্গত, লিখিত পরীক্ষায় পূর্ণ নম্বর 60, একাডেমিক স্কোর যেটা 10 সর্বাধিক, আর শিক্ষকতার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর অভিজ্ঞতা স্কোর বাবদ সর্বাধিক 10 নম্বর পাবে। তো দেখা যাচ্ছে বহু ফ্রেশার প্রার্থী লিখিত পরীক্ষায় 60 নম্বর, একাডেমিক স্কোর বাবদ ওই 10 নম্বর পেয়েও নথিপত্র যাচাইয়ের জন্য ডাক পাচ্ছে না। ফারাক তৈরি করে দিয়েছে অভিজ্ঞতায় 10 নম্বর। তো আদালতের নির্দেশে 16 শিক্ষক ও অশিক্ষক কর্মীদের নিয়োগের প্যানেল বাতিল হয়েছে। চাকরি হারিয়েছে 25,753 জন। তো এই খবরটা এখানে আছে।
তো এই পাশে আসি, দেখো বিষয় অনুসারে স্নাতকোত্তর ক্যাটাগরি একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক প্রার্থীদের নথিপত্র যাচাইয়ের তারিখ, যেটা বাংলা 18 নভেম্বর, ইংরেজি 19 নভেম্বর, ইতিহাস 20 নভেম্বর, কম্পিউটার সায়েন্স, এইভাবে এখানে কিন্তু দেওয়া আছে। তো বন্ধুরা এগুলো তোমরা পজ দিয়ে দেখে নিও, আমি পরবর্তী আপডেটে যাব, তোমরা দেখতে থাকো। তো পরবর্তী আপডেট যেটা দেখো, কেন্দ্রীয় বিদ্যালয় নবোদয় বিদ্যালয় 14,399 জন। তো এটা primary teacher, trained graduate teacher আর পোস্ট গ্র্যাজুয়েট টিচার, লাইব্রেরিয়ান সব বিবিধ পদে কিন্তু নেবে। তো দেখো primary teacher, trained graduate teacher, যেটা TGT, post graduate teacher, PGT, librarian সব বিবিধ পদে 14,399 জনকে নিয়োগ করবে কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন ও নবোদয় বিদ্যালয় সংগঠন। দেশ জুড়ে কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠনের বিভিন্ন স্কুলে নিয়োগ হবে। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর কিন্তু 1/2025। তো শূন্যপদের বিন্যাস, কেন্দ্রীয় বিদ্যালয় অ্যাসিস্ট্যান্ট কমিশনার, তো 8টি সাধারণ, এগুলো তোমরা পজ দিয়ে দেখে নেবে, ঠিক আছে। তারপরে প্রিন্সিপাল দেখো 134টি আছে, ভাইস প্রিন্সিপাল 58টি আছে। তারপর পোস্ট গ্র্যাজুয়েট টিচার যেটা হিন্দি, যেটা 124টি আছে। তারপরে ফিজিক্স দেখো 213টি, এখানে ইংলিশ আছে 164টি। এইভাবে এখানে সমস্ত কিছু দেওয়া আছে, তোমরা একটু পজ দিয়ে দিয়ে দেখে নেবে। তো পরে দেখো এখানে আছে, এগুলো তোমরা পজ দিয়ে একটু দেখে নেবে। আমি হালকা করে স্ক্রল ডাউন করে দিচ্ছি। ট্রেন গ্র্যাজুয়েট টিচার হিন্দি, তারপরে দেখো লাইব্রেরিয়ান আছে 147টি, প্রাইমারি টিচার আছে, স্পেশাল এডুকেটর 494টি, তারপর নন টিচিং স্টাফ আছে। তো এই নন টিচিং স্টাফ এগুলো তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নেবে। নবোদয় বিদ্যালয় অ্যাসিস্ট্যান্ট কমিশনার, তারপর দেখো এই যে principal, post graduate teacher Hindi 127টি, এগুলো তোমরা পজ দিয়ে দেখে নেবে। ট্রেন গ্র্যাজুয়েট টিচার হিন্দি 251টি, তারপর নন টিচিং স্টাফ জুনিয়র। তারপর শূন্য পদে বিবরণ, অ্যাসিস্ট্যান্ট কমিশনার শিক্ষাগত যোগ্যতা দেখো মোট অন্তত 50% নম্বর সহ স্নাতকোত্তর ডিগ্রি, এই সঙ্গে এনসিটিই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিএড, কেন্দ্রীয় বিদ্যালয়ের ক্ষেত্রে 50% নম্বর সহ, কেন্দ্রীয় বিদ্যালয়ের ক্ষেত্রে 50% নম্বর সহ বিএ, বিএড এম এড থাকলেও কিন্তু আবেদন করা যাবে। পাশাপাশি প্রিন্সিপাল হিসাবে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটারে জ্ঞান থাকতে হবে। কেন্দ্রীয় বিদ্যালয়ের ক্ষেত্রে ইংরেজি ও হিন্দি মাধ্যমে পড়ানোর অভিজ্ঞতা থাকতে হবে। ইংরেজি এবং হিন্দি মাধ্যমে পড়ানোর অভিজ্ঞতা থাকলে, কোনো রেসিডেন্সিয়াল স্কুলে পড়ানোর অভিজ্ঞতা থাকলে, গবেষণাধর্মী কাজ করে থাকলে নবোদয় বিদ্যালয়ের ক্ষেত্রে অগ্রাধিকার পাবে। বয়স কিন্তু এখানে বলছে 45, কেন্দ্রীয় বিদ্যালয়ের ক্ষেত্রে 50। আর বেতন 78,800 থেকে 2,09,200 টাকা। তারপর প্রিন্সিপাল শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, এগুলো তোমরা পজ দিয়ে দেখে নিও। ভাইস প্রিন্সিপাল শিক্ষাগত যোগ্যতা এখানে আছে। তারপরে পোস্ট গ্র্যাজুয়েট টিচার শিক্ষাগত যোগ্যতা এখানে আছে। ট্রেন গ্র্যাজুয়েট টিচার তার শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিছু এখানে আছে। আর কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে এখানে আছে। যারা মিউজিকের ক্ষেত্রে এখানে আছে, আর্ট এডুকেশনের ক্ষেত্রে এখানে আছে, ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে আছে, তারপরে ফিজিক্যাল অ্যান্ড হেলথ এডুকেশনের ক্ষেত্রে, তারপর ওয়ার্কস অ্যাপিরিয়েন্সের ক্ষেত্রে, ঠিক আছে। তো তারপরে দেখো লাইব্রেরিয়ানের ক্ষেত্রে, স্পেশাল এডুকেটরের ক্ষেত্রে, এগুলো তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নেবে। প্রাইমারি টিচার মিউজিক শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে। প্রাইমারি টিচার শিক্ষাগত যোগ্যতা দেখো। তারপরে প্রাইমারি টিচার স্পেশাল এডুকেটর শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে। অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার শিক্ষাগত যোগ্যতা আছে, ফিনান্স অফিসার শিক্ষাগত যোগ্যতা আছে, অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার শিক্ষাগত যোগ্যতা আছে, জুনিয়র ট্রান্সলেটর শিক্ষাগত যোগ্যতা এখানে আছে, ঠিক আছে। তারপর দেখো এখানে আছে এই যে সিনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, তার শিক্ষাগত যোগ্যতা, স্টেনোগ্রাফার গ্রেড 2 শিক্ষাগত যোগ্যতা, জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট তার শিক্ষাগত যোগ্যতা, ল্যাব অ্যাটেন্ডেন্ট শিক্ষাগত যোগ্যতা, মাল্টিটাস্কিং স্টাফ শিক্ষাগত যোগ্যতা। তো 4/12/2025 তারিখে প্রার্থীদের নির্দিষ্ট বয়স থাকতে হবে। তফসিলি 5, ওবিসি 3, দৈহিক প্রতিবন্ধী 10 বছর, প্রাক্তন সমরকর্মীরা নিয়ম অনুসারে ছাড় পাবে। প্রার্থী বাছাই করা হবে দু পর্যায়ে লিখিত পরীক্ষা ইন্টারভিউয়ের মাধ্যমে। স্টেনোগ্রাফার ও জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে ইন্টারভিউয়ের পরিবর্তে স্কিল টেস্ট হবে। Assistant section officers, senior secretariat assistant, lab attendant ও মাল্টিটাস্কিং স্টাফ পদের ক্ষেত্রে শুধু লিখিত পরীক্ষা হবে। অনলাইন আবেদন করতে হবে এই ওয়েবসাইটগুলি যে কোনো একটির মাধ্যমে। তো এখানে ওয়েবসাইটগুলি দেওয়া আছে।
তো দরখাস্তের শেষ তারিখ কিন্তু 4 ডিসেম্বর। অনলাইন দরখাস্তের সময় প্রার্থীর পাসপোর্ট মাপের ফটো সই স্ক্যান করে আপলোড করতে হবে। ফি বাবদ দিতে হবে। অ্যাসিস্ট্যান্ট কমিশনার, প্রিন্সিপাল ও ভাইস প্রিন্সিপাল পদের ক্ষেত্রে 2800 টাকা। Senior secretariat assistant, junior secretariat assistant, stenographer, lab attendant, multitasking staff পদের ক্ষেত্রে 1700 টাকা। বাকি সব কটি পদের ক্ষেত্রে 2000 টাকা অনলাইনে ফি জমা দিতে হবে। তফসিলি দৈহিক প্রতিবন্ধী প্রাক্তন সমরকর্মীদের ফি 500 টাকা লাগবে। সব ক্ষেত্রে জিএসটি অতিরিক্ত। অনলাইনে ডেবিট, ক্রেডিট বা ইন্টারনেটের মাধ্যমে কিন্তু জমা দেওয়া যাবে। অনলাইনে দরখাস্ত জমা দেওয়ার পর পূরণ করা দরখাস্তের এক কপি প্রিন্ট করে নিয়ে নেবে। প্রিন্ট আউট নির্দিষ্ট জায়গায় ফটো সাঁটবে। এটি কোথাও পাঠাতে হবে না, নিজের কাছে রেখে দেবে। পরে দরকার হবে খুঁটিনাটি তথ্যের জন্য উপরের ওই ওয়েবসাইটগুলি তোমরা ফলো করবে। তো বন্ধুরা, এই আপডেটটা এখানে শেষ হলো। যদি কারোর কোথাও ভালোভাবে বোঝার প্রয়োজন হয় তো সেখানে তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নেবে। আর যারা নতুন দর্শক আছে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এই ধরনের লেটেস্ট আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। তো আমি পরবর্তী আপডেট নিয়ে আলোচনা করব, বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো পরবর্তী আপডেট একটা দেখো, যেটা রাইটসে 249 অ্যাপ্রেন্টিস নিচ্ছে। এটা হচ্ছে গ্র্যাজুয়েট, ডিপ্লোমা এবং ট্রেন অ্যাপ্রেন্টিস ক্যাটাগরিতে বিভিন্ন শাখা 249 জন তরুণ তরুণীকে কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে রাইটস লিমিটেড। প্রশিক্ষণের মেয়াদ 1 বছর। প্রশিক্ষণ চলাকালীন নির্দিষ্ট আর স্টাইপেন্ড পাওয়া যাবে। এই প্রশিক্ষণের বিজ্ঞপ্তি নম্বর কিন্তু এখানে দেওয়া আছে, যার আসন সংখ্যার বিবরণ কিন্তু এখানে আছে। এর বিস্তারিত একটু দেখিয়ে দেবো। তো এই যে, তো দেখো গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ইঞ্জিনিয়ারিং যেটা সিভিল 28টি আছে, এর বিস্তারিতগুলো তোমরা পজ দিয়ে দেখে নেবে। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস নন ইঞ্জিনিয়ারিং, তারপর ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস আছে। তো দেখো সব ক্ষেত্রেই যোগ্যতা মান নির্ণায়ক পরীক্ষায় 60%, তফসিলি ওবিসি দৈহিক প্রতিবন্ধী ক্ষেত্রে 50% নম্বর পেয়ে থাকতে হবে। 17/11/2020-র আগে বা 17/11/25-এর পরে যোগ্যতা মান নির্ণায়ক পরীক্ষায় পাশ করে থাকলে, এর আগে কোথাও অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নিয়ে থাকলে, কোনো সংস্থা 1 বছর বা তার বেশি সময়ের কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করবেন না। বয়স 17/11/25-এর অনুযায়ী 18 বছর হতে হবে। প্রার্থী বাছাই করা হবে মেধার ভিত্তিতে। তো প্রথমে অ্যাপ্রেন্টিস হিসেবে নাম নথিভুক্ত করতে হবে। গ্র্যাজুয়েট ও ডিপ্লোমা ধারী প্রার্থীদের ক্ষেত্রে ওয়েবসাইটের মাধ্যমে, এটা হচ্ছে ওয়েবসাইট, ঠিক আছে।
আর ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু সংশ্লিষ্ট সংস্থায় প্রশিক্ষণের জন্য আবেদন করতে হবে, আর এই ওয়েবসাইটের মাধ্যমে। তো আবেদনের শেষ তারিখ দেখো 5 ডিসেম্বর। আবেদনের সময় স্ক্যান করে আপলোড করতে হবে। এই সমস্ত নথি, বয়স, শিক্ষাগত যোগ্যতার যাবতীয় প্রমাণপত্র, সচিত্র পরিচয়পত্র, প্রযোজ্য ক্ষেত্রে কাস্ট ওবিসি সার্টিফিকেট, আর্থিকভাবে অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ সার্টিফিকেট, দৈহিক প্রতিবন্ধকতার সার্টিফিকেট, সবকটি প্রয়োজনীয় নথি একটি পিডিএফ ফাইলে সেভ করে আপলোড করবেন 10 MB সাইজের মধ্যে। আবেদনপত্র সাবমিটের পর আবেদনপত্রের এক কপি প্রিন্ট আউট নিয়ে নেবেন, এটি কোথাও পাঠাতে হবে না, নিজের কাছে রাখবেন, পরে কাজে লাগবে। খুঁটিনাটি তথ্য দেখতে এই ওয়েবসাইটটা কিন্তু ফলো করবে। তো বন্ধুরা, এই আপডেটটা এখানে শেষ হচ্ছে। আমি পরবর্তী আপডেটে যাব। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো কমেন্ট বক্সে জানাবে। পরে দেখো, রাজ্যে WBCS পরীক্ষার মাধ্যমে কয়েকশো অফিসার নেবে। তো পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন সার্ভিস ও বিভাগে কয়েকশো অফিসার নিয়োগ করা হবে, যেটা West Bengal Civil Service Executive 2024 পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। এই নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেখো 8/2024। দুই পর্যায়ে লিখিত পরীক্ষা ও পার্সোনালিটি টেস্টের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। প্রিলিমিনারি পরীক্ষা হবে মার্চে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন কেন্দ্রে। তো দার্জিলিং জেলা তফসিলি উপজাতি প্রার্থী এবং দার্জিলিং সদর, মিরিক, কার্শিয়াং সাব ডিভিশনের প্রার্থীদের ক্ষেত্রে প্রিলিমিনারি পরীক্ষা শুধুমাত্র দার্জিলিংয়ের পরীক্ষা কেন্দ্রে হবে। কালিম্পং জেলার প্রার্থীদের ক্ষেত্রে পরীক্ষা নেওয়া হবে কালিম্পংয়ের কেন্দ্রে, তবে মেন পরীক্ষা সব প্রার্থীদের ক্ষেত্রে কলকাতা হবে। পার্সোনালিটি টেস্ট হবে কমিশনের অফিসে। তো শিক্ষাগত যোগ্যতা দেখো, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে। তাছাড়া বাংলা পড়তে, লিখতে, বলতে জানতে হবে। তবে নেপালি যাদের মাতৃভাষা তারা বাংলা না জানলেও চলবে। WBCS পরীক্ষায় চারটি গ্রুপে বিন্যস্ত। গ্রুপগুলি হলো A, B, C এবং ডি। একজন প্রার্থী একটি আবেদনপত্র পত্রে চারটি গ্রুপের জন্যই দরখাস্ত করতে পারবে। তো বয়স দেখো 1/1/24 তারিখে OBC গ্রুপের প্রার্থীদের ক্ষেত্রে 21 থেকে 36-এর মধ্যে হতে হবে। বি গ্রুপের ক্ষেত্রে 20 থেকে 36, ডি গ্রুপের ক্ষেত্রে 21 থেকে 39। তো বয়সে পশ্চিমবঙ্গের তালিকাভুক্ত তফসিলি যারা আছে তারা 5, OBC 3, ছাড় পাচ্ছে, দৈহিক প্রতিবন্ধী 45। তো এই যে পরে তো বয়সের প্রমাণপত্র হিসেবে কেবলমাত্র মাধ্যমিক বা সমতুল পরীক্ষার সার্টিফিকেট গণ্য করা হয়। অনলাইনে দরখাস্ত করতে হবে। এইটা হচ্ছে তার ওয়েবসাইট pscwb.gov.in। তো প্রার্থীর চালু ইমেল আইডি থাকতে হবে। অনলাইন দরখাস্ত করা যাবে 9 ডিসেম্বর পর্যন্ত। অনলাইনে আবেদনপত্র সংশোধন করা যাবে 12 থেকে 18 ডিসেম্বর। তার জন্য psc.wb.gov.in এই ওয়েবসাইটটা তোমরা ফলো করবে। তো যারা BCS এর জন্য প্রিপারেশান নিচ্ছ তাদেরকে আমি বলবো একটা দারুণ সুযোগ আছে, মন দিয়ে তোমরা পড়াশোনা চালিয়ে যাও।
তো এরপরে আপডেট যেটা বলবো সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব রেলে 1785 অ্যাপ্রেন্টিস নিচ্ছে। তো দেখো, 1795 জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে দক্ষিণ পূর্ব রেল। আইটিআর এর বিভিন্ন ট্রেডে এক বছরের প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ চলাকালীন নির্দিষ্ট হারে স্টাইপেন্ড পাওয়া যাবে। এই প্রশিক্ষণের বিজ্ঞপ্তি নম্বর এই যে এটা আছে, এটা তোমরা ডায়েরিতে নোট ডাউন করে রাখবে। সবসময় তোমরা একটা ডায়েরি অবশ্যই মেনটেন করবে। তো আসন সংখ্যার বিবরণ দেখো এখানে দেওয়া আছে, এগুলো তোমরা পজ দিয়ে দেখে নিও। সিগন্যাল অ্যান্ড টেলিকম ওয়ার্কশপ খড়গপুরে, তো এর বিস্তারিত দেখব। তো এই যে দেখো দক্ষিণ পূর্ব রেলে, তো এখানে দেখো ট্রাক মেশিন ওয়ার্কশপ খড়গপুর, তারপরে SSE work Kharagpur, carriage and wagon depot Kharagpur, diesel loco shed Kharagpur. এগুলো তোমরা পজ দিয়ে ভিতরে এগুলো দেখে নিও। Senior DG Kharagpur, TRD depot electrical Kharagpur, তারপরে EMU shed electrical, TP care electric loco shed Santragachi, fitter senior DEG Chakradharpur, তারপর ইলেকট্রিক ট্রাকশন ডিপো চক্রধরপুর, পরে দেখো carriage and wagon depot Chakradharpur, electric loco shed Tata, engineering workshop Sini, truck machine workshop, electric loco shed, তারপরে diesel loco shed Bondamunda, senior DEG Adra, carriage and wagon depot Adra, diesel loco shed BKSC, TR depot electrical Adra, তারপর দেখো electric loco shed BKSC, electric loco shed ROU, SSE works engineering Andhra, carriage and wagon depot Ranchi, senior DEG Ranchi, TRD depot electrical Ranchi, SSE works engineer. তো শিক্ষাগত যোগ্যতা দেখো 50% নম্বর সহ মাধ্যমিক, সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডের ITI দরকার। বয়স দেখো 1/1/2026 তারিখ অনুযায়ী 15 থেকে 24-এর মধ্যে। সংরক্ষিত ক্যাটাগরি প্রার্থীরা নিয়ম অনুসারে ছাড় পাবে। প্রার্থী বাছাই করা হবে মেধার ভিত্তিতে। তো অনলাইনে দরখাস্ত করতে হবে, এ হচ্ছে তার ওয়েবসাইট। তো আবেদনের শেষ তারিখ 17 ডিসেম্বর। আবেদনের সময় প্রার্থীরা স্ক্যান করা ফটো সই প্রয়োজনীয় নথিপত্র আপলোড করবে। 3 মাসের বেশি পুরনো ফটো আপলোড করবে না।
তো আবেদনের ফি বাবদ অনলাইন দিতে হবে 100 টাকা। ফি জমা দেওয়ার যাবে অনলাইনে। তফসিলি মহিলা প্রতিবন্ধী, দৈহিক প্রতিবন্ধীদের ফি লাগছে না। অনলাইন আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে সাবমিট করবে। সাবমিট করা আবেদনপত্রের এক কপি প্রিন্ট আউট নিয়ে নেবে। এটি কোথাও পাঠাতে হবে না, নিজের কাছে রাখবে, পরে কাজে লাগবে। খুঁটিনাটি তথ্যের জন্য দেখুন উপরের এই ওয়েবসাইটটি, ঠিক আছে। তো আমি পরবর্তী আপডেটে যাব বন্ধুরা। এই আপডেটটা এখানে শেষ হলো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক অবশ্যই দিয়ে যাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। পরে দেখো একটা খবর, যেটা রেলে 2583, তো junior engineer, depot material superintendent, chemical and metallurgical assistant. তো junior engineer, depot material superintendent এবং কেমিক্যাল অ্যান্ড মেটালজিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে দেশ জুড়ে 2583 জন কর্মী নিয়োগ করবে ভারতীয় রেল। নিয়োগ করা হবে কলকাতা, মালদা সহ 21টি রেলওয়ে রিক্রুট বোর্ডের মাধ্যমে আর আরআরবির মাধ্যমে। তো এই নিয়োগের সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিশ নম্বর কিন্তু 5/25। তো প্রসঙ্গত কর্মক্ষেত্রের 5 নভেম্বর সংখ্যা এই নিয়োগ সম্পর্কে বিশদে জানানো হয়েছিল। তবে সম্প্রতি রেল মন্ত্রকের তরফে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, চেন্নাই, জম্মু, শ্রীনগরে জুনিয়র ইঞ্জিনিয়ারের শূন্যপদ সামান্য বৃদ্ধি পেয়েছে। চেন্নাইয়ের ক্ষেত্রে বেড়ে হয়েছে 127, জম্মু কাশ্মীরের ক্ষেত্রে 94। সেই সঙ্গে আবেদনের শেষ তারিখ বৃদ্ধি করা হয়েছে। ফলে সংবাদটি আরেকবার এখানে দেয়া হলো। তো দেখো এই যে, তো এখান থেকে তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নেবে, যেটা আরআরবি অনুসারে শূন্যপদে বিন্যাস কলকাতা, তারপরে আহমেদাবাদ, আজমের, ব্যাঙ্গালোর, এইভাবে সব দেওয়া আছে। এগুলো তোমরা একটু পজ দিয়ে দিয়ে দেখে নেবে। তো এর শিক্ষাগত যেটা যোগ্যতা দেখো, জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল শাখার ক্ষেত্রে মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছর ডিপ্লোমা লাগবে, অথবা কম্বিনেশন পড়ে থাকলেও আবেদন করা যাবে। সিভিল শাখার ক্ষেত্রে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছর ডিপ্লোমা বা ডিগ্রি অথবা কম্বিনেশন পড়ে থাকলে আবেদন করা যাবে। ট্র্যাক মেশিন শাখার ক্ষেত্রে মেকানিক্যাল বা প্রোডাকশন বা অটোমোবাইল বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছর ডিপ্লোমা অথবা কম্বিনেশন পড়ে থাকলে আবেদন করতে পারবে মেকানিক্যাল শাখার ক্ষেত্রে। তো মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স এই ধরনের সমস্ত এখানে যোগ্যতা দেওয়া আছে। তারপরে দেখো কেমিক্যাল অ্যান্ড মেটালজিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে মোট অন্তত 45% নম্বর আর বিএসসি ডিগ্রি থাকতে হবে। অন্যতম মেজর বিষয় স্পেশালাইজেশনের বিষয় বা অনার্সের বিষয় হিসেবে ফিজিক্স এবং একটি বিষয় হিসেবে কেমিস্ট্রি অথবা অন্যতম মেজর বিষয় বা স্পেশালাইজেশনের বিষয় বা অনার্সের বিষয় হিসেবে কেমিস্ট্রি এবং একটি বিষয় হিসেবে ফিজিক্স পড়ে থাকতে হবে। ডিপো ম্যাটেরিয়াল সুপারিনটেন্ডেন্ট পদের ক্ষেত্রে যে কোনো ইঞ্জিনিয়ারিং শাখার 3 বছরের ডিপ্লোমা।
তো মেডিকেল স্ট্যান্ডার্ড, তো জুনিয়র ইঞ্জিনিয়ার পদের ক্ষেত্রে বিভিন্ন শাখা অনুযায়ী C1, A3, B1 এই সমস্ত পদের ক্ষেত্রে দেওয়া আছে। আর বয়স দেখো 1/1/26-এর হিসেবে 18 থেকে 33-এর মধ্যে হতে হবে। তফসিলি 5, ওবিসি 3, 4, 5, আর বাকি তোমরা ছাড় পাবে। এরপরে 12 নম্বর পাতায় আছে, আমি সেখানে যাব। তো তোমরা দেখতে থাকো। তো এই যে আছে, তো এখানে দেখো শুরুতে বেতন দেওয়া আছে, যেটা সপ্তম কমিশন লেভেল 6 অনুযায়ী পাবে। তো প্রার্থী বাছাই করা হবে দু পর্যায়ে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, নথিপত্র যাচাই, ডাক্তারি পরীক্ষার মাধ্যমে। প্রথম পর্যায়ে কম্পিউটার ভিত্তিক পরীক্ষায় জেনারেল অ্যাওয়ারনেস 15 নম্বর থাকবে, mathematics 30 number, general intelligence and reasoning 25 number, general science 30 নম্বর বিষয় প্রশ্ন থাকবে। সময় হচ্ছে 1.5 ঘন্টা। দ্বিতীয় পর্যায়ে কম্পিউটার ভিত্তিক পরীক্ষায় থাকবে general awareness 15 number, physics and chemistry 15 number, computer and application 10 number, environment and pollution control 10 number এবং টেকনিক্যাল অ্যাবিলিটি 100 নম্বর বিষয়ে প্রশ্ন। সময় 2 ঘন্টা। উভয় ক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্কিং আছে। অনলাইন দরখাস্ত করতে হবে। প্রার্থীরা যে আরআরবি শূন্যপদে আবেদন করবে তার নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো একটি আরআরবির শূন্যপদের জন্য আবেদন করবেন। পশ্চিমবঙ্গের আরআরবির ওয়েবসাইটগুলি হচ্ছে এই যে rrbkolkata.gov.in, ঠিক আছে, rrbmalda.gov.in, এইভাবে সব দেওয়া আছে, rrbsiliguri.gov.in। তো অনলাইন দরখাস্ত করা যাবে 10 ডিসেম্বর, আর পূর্বে 30 নভেম্বর ছিল, এখন 10 ডিসেম্বর বাড়ানো হয়েছে। অনলাইন দরখাস্ত সময় সরাসরি ফটো তুলতে হবে। এছাড়া সই ও প্রযোজ্য ক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট স্ক্যান করে আপলোড করতে হবে। তো দরখাস্তের ফি বাবদ অনলাইন দিতে হবে 500 টাকা। মহিলা, তফসিলি, সংখ্যালঘু, ট্রান্সজেন্ডার, আর্থিকভাবে অনগ্রসর, দৈহিক প্রতিবন্ধী, প্রাক্তন সমরকর্মীদের ফি কিন্তু 200 টাকা, 250 টাকা। প্রথম পর্যায়ে কম্পিউটার ভিত্তিক পরীক্ষায় অংশ নিলে ব্যাংক চার্জ বাদ দিয়ে যথাক্রমে 400 টাকা আর 250 টাকা ফেরত পাওয়া যাবে। ডেবিট বা ক্রেডিট কার্ড বা ইন্টারনেটের মাধ্যমে ফি জমা দেওয়া যাবে। ফি জমা দেওয়ার শেষ তারিখ 12 ডিসেম্বর, পূর্বে ছিল 2 ডিসেম্বর। তো দরখাস্ত সংশোধন করা যাবে 13 থেকে 22 ডিসেম্বর, পূর্বে ছিল 3 থেকে 12 ডিসেম্বর পর্যন্ত। খুঁটিনাটি তথ্যের জন্য তোমরা ওপরের ওয়েবসাইটগুলি ফলো করবে। তো এই আপডেটটা এখানে শেষ হলো বন্ধুরা, আমি পরবর্তী আপডেটে যাব।
পরবর্তী আপডেট দেখো, একটা দুর্গাপুর এনআইটিতে 107 অশিক্ষক কর্মী নিচ্ছে, যেটা junior engineer, technician, superintendent, technical assistant, lab attendant, office attendant ও অ্যাসিস্ট্যান্ট পদে 107 জন কর্মী নেবে Durgapur National Institute of Technology. এটি কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের অধীন একটি স্বশাসিত সংস্থা। প্রথমে 1 বছরের প্রবেশন। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর কিন্তু এখানে দেওয়া আছে। তো technical assistant, junior engineer, technician এবং সিনিয়র টেকনিশিয়ান পদে নিয়োগ হবে এইসব বিভাগে। এগুলো তোমরা পজ দিয়ে দেখে নিও। তো এরপরে দেখব, তো এই যে আছে, তো দেখো শূন্য পদের বিন্যাস। তো এখানে গ্রুপ বি দেখো, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, জুনিয়র ইঞ্জিনিয়ার। তো ভিতরেগুলো বন্ধুরা তোমরা পজ দিয়ে পড়ে নিও। তারপর সুপারিনটেন্ডেন্ট দেখো, এই পাশে দেখো গ্রুপ সি টেকনিশিয়ান, তারপর সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, তারপরে দেখো টেকনিশিয়ান, এই পাশে দেখো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, তার পাশে ল্যাব অ্যাটেন্ডেন্ট, অফিস অ্যাটেন্ডেন্ট। তো দেখো সংরক্ষিত ক্যাটাগরি প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পাচ্ছ। প্রার্থী বাছাই করা হবে লিখিত পরীক্ষা, স্কিল টেস্টের মাধ্যমে। অনলাইন দরখাস্ত করা যাবে এই ওয়েবসাইটের মাধ্যমে nitdgp.ac.in/careers। তো প্রার্থী চালু ইমেল আইডি ও মোবাইল নম্বর থাকতে হবে। অনলাইন দরখাস্ত করা যাবে 2 ডিসেম্বর পর্যন্ত। অনলাইন দরখাস্তের সময় প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, বয়স, কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট সহ যাবতীয় প্রমাণ প্রয়োজনীয় নথি আর স্বপ্রত্যয়িত নকল একটি পিডিএফ ফাইলে 10 MB-র মধ্যে স্ক্যান করে আপলোড করতে হবে। ফি বাবদ অনলাইন দিতে হবে 1000 টাকা। মহিলা, তফসিলি, দৈহিক প্রতিবন্ধী, প্রাক্তন সমরকর্মীদের ফি লাগবে না। যথাযথভাবে অনলাইন দরখাস্ত সাবমিটের পর পূরণ করা দরখাস্তের এক copy system generate print out নিয়ে নেবে। তো এটি কোথাও পাঠাতে হবে না, নিজের কাছে রাখবে, পরে প্রয়োজন হবে। খুঁটিনাটি তথ্যের জন্য উপরের ওয়েবসাইটটি তোমরা ফলো করবে। তো এই আপডেটটা এখানে শেষ হচ্ছে। আমি পরবর্তী আপডেটে যাবো। বন্ধুরা তোমরা দেখতে থাকো। যারা নতুন দর্শক আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। তো এই ছিল মেন মেন আপডেট কর্মক্ষেত্রের। বাকি আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি, তো তোমাদের যার যেখানে প্রয়োজন তোমরা কিন্তু পজ দিয়ে দিয়ে দেখে নিতে পারবে। আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব এই কর্মক্ষেত্রের ভিডিওটি রেগুলার করার জন্যে। আমি কর্মসংস্থানটাই বেসিক্যালি করে থাকি। তো দেখো এখানে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, তো এটা তোমরা অবশ্যই একবার পজ দিয়ে দিয়ে রিডিং পড়ে নিও।
তাহলে তোমাদের জেনারেল নলেজটা আপডেট থাকবে। বাকি পেজগুলো আমি ধীরে ধীরে স্ক্রল ডাউন করে দিচ্ছি, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট দিয়েও দেখে নিতে পারবে। আর একটা কথা আমি বারবার বলি, যেটা এখানে দেখো 2989 গ্রুপ সি, তার একটা কোশ্চেন পেপার দেওয়া আছে তোমাদের টেস্টের জন্য, তো এটা তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। গ্রুপ সি গ্রুপ ডি দেওয়া আছে, আর এখানে দেখো এই যে উত্তর দেওয়া আছে, এখানে তোমরা মিলিয়ে নেবে। তো বন্ধুরা, তোমাদেরকে বলবো যে প্রত্যেকে একটা ভালো মনের মানুষ হওয়ার চেষ্টা করো, হিংসা বিদ্বেষ মন থেকে ত্যাগ করো, দেখবে তোমাকেও কেউ না কেউ উপকার করবে। তো এই বিশ্বাস মনের মধ্যে রাখো, আর পজিটিভিটি যেন প্রচুর থাকে মনের মধ্যে, একদম যেন নেগেটিভ কোনো কিছু যেন তোমাদেরকে গ্রাস না করে। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করব। সকলে ভালো থেকো, সকলে একে অপরের জন্য দোয়া প্রার্থনা করো। তো এই আশা নিয়ে ভিডিওটি শেষ করছি। তোমাদের প্রত্যেকের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে।